দরকার সবাই মিলে যদি প্রতিবাদ করে, আমাকে এটাই বোঝান, কয়জনকে ধরবে, কয়জনকে মারবে, কয়জনকে গ্রেফতার করবে, কয়জনকে জবাবদিহির আওতায় আনবে? পাকিস্তানে মুসলমানদের মুসলমানরা আন্দোলন করে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করিয়েছিল কিভাবে? এখন আবার বললেন না ওদের পাকিস্তান দিয়ে দলিল কেন দিবেন, ও পৃথিবীতে আরো বহু দেশ তো আছে, আরো বহু দেশের ইতিহাস আপনি পড়ে নেন না। এই দেশে যদি দলিল হিসাবে জগতের বহু মানুষের কথা টানা যেতে পারে, তো দলিল হিসাবে তাদের ধর্মীয় কোন উদাহরণ টানা যেতে পারে। কারণ পাকিস্তানের খেলোয়াড়রা মিরপুর এসে খেললে চেতনা যায় না, তো তাদের আলেমদের কথাকে দলিল হিসাবে টানলে কেন চেতনা যাবে? তারা যে আন্দোলন করেছিল, আন্দোলনে নেমেছিল এভাবে কাফনের কাপড় গায়ে দিয়ে সকল রাস্তায় নেমে পড়েছে, মারবা মারো, কত বুলেট আছে মারতে থাকো, তো তোমরাও তো কারো বাবা, তোমরাও তো কারো ভাই, তোমরাও তো কারো সন্তান, তোমরাও তো কালেমা পড়ো, তোমরাও তো নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দাও, ঠিক আছে, কত মারতে পারো মারো। ওই কাবিল আর হাবিলের লড়াইয়ের ক্ষেত্রে হাবিল যেভাবে কাবিলকে বলেছিল, ভাই আমার, তুমি যদি আমাকে মারার জন্য তোমার হাত আমার দিকে প্রসারিত করো, শোনো, মা আনা বিবাসিতু ইয়াদিয়া ইলাইকা লিআকতুলা, আমি কিন্তু আমার হাত তোমার দিকে প্রসারিত করব না, কারণ তুমি ভাই আমার। ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন, আমি রব্বুল আলামিন আল্লাহকে ভয় করি। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার, আমি চাই তুমি আমার গুনাহ তোমার গুনাহ উভয়ের গুনাহ কাঁধে নিয়ে জাহান্নামী হও। ওয়া যালিকা জাযাউয জালিমিন, এটাই জালেমদের সাজা। সব দুঃখ দুনিয়াতে মেটানো যায় না, সব প্রতিশোধ দুনিয়ার বুকে নেওয়া যায় না, দুনিয়ার প্রতিশোধ রব্বুল আলামিনের নেওয়া প্রতিশোধ হয় সবচাইতে বড় প্রতিশোধ। দুনিয়ায় নিলে আর কি নিবে, কিন্তু যদি রব্বুল আলামিনের উপর ছেড়ে দেয় এর চাইতে শক্তিশালী কোনো প্রতিশোধ হতে পারে না। কারণ আমার রব হাসরের ময়দানে একটা গরুকে পর্যন্ত ঠকাবে না। শিংহীন গরু গুঁতো মেরেছিল তাকে কোনো শিংওয়ালা গরু, দুনিয়ায় শিং নাই বলে প্রতিশোধ নিতে পারে নাই, তাতে কি কিয়ামতের দিন আল্লাহ তাকেও শিং দিবেন। এবার তুই গুতা, তুই প্রতিশোধ নে, তোর মনকে ঠান্ডা কর, তোর দুঃখ দূর কর। তো রব্বুল আলামিন যদি গরুর ক্ষেত্রে এভাবে ইনসাফ কায়েম করতে পারেন, আল্লাহওয়ালা বান্দাদের ক্ষেত্রে, পীর মাশায়েখের ক্ষেত্রে, মুজাহিদিনের ক্ষেত্রে, গাইদের ক্ষেত্রে, আমাদের মাথার তাজ ওলামায়ে কেরামের ক্ষেত্রে কেন করবেন না? তো দিন অবশ্যই আসবে, এই দিন দিন নয়, আরো দিন আছে। অতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, কোরআন বলছে আমি দিনগুলো ঘোরাতে থাকি মানুষের মাঝে চক্রাকারে, কখনো এর পক্ষে তো কখনো ওর পক্ষে। দিন কখনো সবার সমান যায় না। বদরে মুসলমান জয়ী, কাফের পরাজিত, উহুদে কাফের জয়ী, মুসলমান পরাজিত। এর মানে ইসলাম ব্যর্থ, বিষয়টা এমন না। শুধু যুদ্ধের ময়দানে জয় পরাজয় দিয়ে ব্যর্থতা নির্ণীত হয় না। যার কারণে হিরাক্লিয়াস এই যুদ্ধের ফয়সালা শুনেও বলেছিল, আরে ব্যাপার না, এই নবী হক নবী। কিভাবে বুঝলাম জানো? ওয়াকাযালিকা রুসুলু তুবতালা সুম্মা তাকুনু লাহুমুল আকিবা। রাসূলরা দুনিয়ায় পরীক্ষার শিকার হনই হন। আরে দুনিয়ায় ভালো কাজ করবেন, পরীক্ষা দিবেন না, এটা কখনো হয় নাই, হচ্ছে না, হবে না, হওয়া সম্ভব না। এই কোরআনের মাহফিলে যারা করেন, আমতুল্লাহ ভাইকে জিজ্ঞেস করেন যে এক একটা মাহফিল করতেও কি পরিমাণ ভোগান্তি পোহাতে হয়। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে বলছি, এখানে যদি কনসার্টের আয়োজন করত, যাত্রাপালার আয়োজন করত, মঞ্চ নাটকের আয়োজন করত, বাধা লাগতো না। আর দেখতেন কিভাবে মানুষ এসে হুমড়ি খেয়ে পড়ছে, সকলে মিলে অকাতরে নিজেকে বিলিয়ে দিয়ে হলেও পাশে থাকছে। কিন্তু কোরআনের মাহফিল করতে গেলেই খালি বাধা আর বাধা আর বাধা, সবসময় বাধা অন্যদের থেকে আসে এমন না, কখনো বাধা জাতি ভাইয়ের থেকে আসে। আর অন্যের থেকে বাধা আসলে সেই বাধা সয়ে নেওয়া সহজ হয়। তো জাতি ভাই যদি বলে করতে দেব না, হতে দেব না, তুমি এগিয়ে যাবা, তোমার এখানে অমুক তমুক আসবে, এটা তো মেনে নেব না, আল্লাহর কসম এর চাইতে বড় আঘাত দিলের বুকে কিছু হতে পারে না। কারণ আমরা যেহেতু বহু পরীক্ষা দিয়েছি, আল্লাহ নিয়েছেন, এই কারণে এটা দেখেছি, যখন অন্যরা কঠিন আচরণ করে মেনে নিতে মন প্রস্তুত থাকে, যদিও লস হয়, যদিও কষ্ট হয়, যদিও আঘাত আসে, কিন্তু দিল তৈয়ার থাকে যে তারা তো আমাদের পক্ষে ছিল না, এখনো নাই, সুতরাং তাদের দ্বারা এটা সম্ভব। কিন্তু নিজেদের লোকেরাই যখন দুর্ব্যবহার করে তখন এটা দুনিয়ার কেই বা সয়ে নিতে পারে। আমার নবী যখন দাওয়াত দিতেন, এক সাহাবী যিনি পরে মুসলমান হয়েছে, তিনি বলেছেন, আমি চিনতাম না, দেখে একটা নওজোয়ান বাজারে গিয়ে, হাটে গিয়ে, মাঠে গিয়ে, ঘাটে গিয়ে দাওয়াত দিচ্ছে। তার একটাই কথা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সফল হয়ে যাবে। আমি দেখতাম তার পেছনে একটা বয়স্ক লোক এসে হাজির হতো, যে এসে তার পেছন থেকে কখনো ধুলো নিয়ে মাটি নিয়ে মাথায় ছুড়ে দিত, কখনো থুথু নিক্ষেপ করতো চেহারায়, কখনো আজে বাজে আচরণ করতো। তো থুথু মারলেও প্রতিবাদ করতো না, হাত দিয়ে থুথু মুছে আবার বলতে শুরু করতো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। আমি অবাক হয়ে গেলাম, আরে এই নওজোয়ানটাই কে, আর পেছনে পেছনে ছুটতে থাকা লোকটাই কে? কারণ লোকটা অন্যদেরকেও বলতে সাবধান সাবধান, এ হচ্ছে আমার আপন ভাতিজা, তোমরা কেউ তার দাওয়াত সিরিয়াস নিও না, ও পাগল, মানসিক রোগী, ওর মাথায় সমস্যা আছে, সুতরাং ওর কথায় তোমরা এত প্রভাবিত হয়েও না। আমি জিজ্ঞেস করলাম মানুষদেরকে কে এগুলো? বললো যে নওজোয়ান দাওয়াত দিচ্ছে সে হলো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আর পেছনে এসে যে তাকে মারছে, গালি দিচ্ছে, থুতু ছুটছে, তার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, সে আর কেউ না, তার রক্তের আত্মীয় আপন চাচা আবু লাহাব। এমনকি ওরা মারতে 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 নবীর নেতা বানিয়ে দিয়েছে।
কিভাবে? কখনো ক্ষতি করতে গিয়ে হিতে বিপরীত হয়, অন্যের জন্য যে গর্ত করে সেই গর্তে নিজেই গিয়ে পড়ে। ওরা নবীর বিরুদ্ধে লোক দাঁড় করিয়ে দিয়েছে একেবারে রাস্তায় রাস্তায়, যে যেই আসবে বাইরে থেকে, মক্কা যেহেতু অনেকে আসে হজ করতে, ওমরা করতে, তো যেই আসবে বাইরে থেকে তার কানেই দিবা, মক্কায় একটা পাগল আছে, একটা জাদুঘর আছে, ওর কাছে যেও না, তোমাদেরকে পাগল বানিয়ে দেবে, জাদু করে ফ্যামিলি থেকে আলাদা করে ফেলবে, তোমরা তখন বিচ্ছিন্নতাবাদী হয়ে যাবে। এখন এই স্লোগান ওরা চারদিকে দিতে লাগলো, মানুষ তো পেরেশান, কিরে পাগল কত এলো আর কত গেল। কোন পাগলকে নিয়ে লোকদের মধ্যে এত বেশি সিরিয়াসনেস ভাব তো দেখি নাই, কি হয়েছে পাগলকে নিয়ে সবাই এত উঠে পড়ে লেগেছে কেন? আরে তার মানে পাগল ভিআইপি পাগল, স্পেশাল পাগল, তার মধ্যে আলাদা বিশেষত্ব আছে। তো যেহেতু আসলামই মক্কায়, একটু আনকমন জিনিসটা দেখেই যাই, বাড়িতে গিয়ে গল্প করা যাবে। এখন যেই যায় দেখতে, সেই ফিরে আসে ভক্ত হয়ে। এমনকি হামজা রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়েছিলেন কিভাবে? আল্লাহ নবী সরাসরি দাওয়াতে অথবা অন্য কোনো সাহাবী ডাইরেক্ট উপস্থিত কোনো মেহনতে না। নবী হেঁটে যাচ্ছিলেন একদিন বিকাল বেলায়, আবু জাহাল এসে নবীকে গালি দিতে লাগলো, গায়ে পড়ে লাগলো। কারণ আবু তালেব নাই, খাদিজা রাদিয়াল্লাহু আনহা নাই, এদিকে হামজা তখন এলাকায় নাই, গেছে শিকারে, এটাই তো সুযোগ, নবীর পাশে কোনো সাহাবীও নাই, গায়ে পড়ে নবীর গালি দিতে লাগলো। তো বাংলায় তো বলে এক হাতে তালি বাজে না, তবে আবু জাহালের হাতটা ছিল আবার বিশেষ হাত, ওর এক হাতেই তালি বাজতো। অনেক মানুষ থাকে না বিশেষ বিশেষ কাজ করে, দেখবেন কান নাড়ায় দেখায় কেমনি, এমনি এমনি বসে আছে কিন্তু কান নড়ছে, এরকম পাবলিক আছে নাকি নাই? তো আনকমন কাজ করার মতো লোক আছে। তা আবু জাহালের হাতটা ছিল এমন ভিআইপি হাত, ও এক হাতে মারলেও তালি বাজতো। বলবেন কিভাবে? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম শহীদ হয়েছিলেন কিভাবে? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা গিয়ে কি আবু জাহালের সঙ্গে এক লেগেছে, ঝগড়ায় মেতেছে, রক্তারক্তি সংঘর্ষে মেতেছে? কিছুই না। বয়স্ক এক মহিলা, বৃদ্ধ এক সাহাবী, যার সন্তান তখন যুবক, আবু জাহাল তারে দেখে রেগে ক্ষোভে ফেটে পড়ে বলল, টিটকারি মারতে শুরু করলো। এখন এইটা বলে তো ওইটা বলে, বাজে বাজে মন্তব্য করে, কিন্তু তিনি কোনো রিপ্লাই দিচ্ছেন না, একদম চুপ। আবু জাহাল সহ্য হচ্ছে না, কিরে বেটি তুই চুপ কেন? হাতে থাকা বর্ষাটা নিয়ে তার লজ্জাস্থানে এমন জোরে আঘাত করলো, ও জায়গায় তরপাতে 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 সেখানে শহীদ হয়ে গেল। তা নবীরও গালি দিচ্ছে, নবীকে আর গালির জবাবে গালি দিবেন? ভদ্র মানুষ হলে বিপদ রে ভাই। দুনিয়া যদি গালি খান, যত পিস ভাত খান নাই অত বেশি গালিও যদি খান, কিচ্ছু বলার নাই, চুপচাপ গালি খেয়ে যেতে হবে। ভদ্রলোক হওয়ার কিছু সমস্যা এই দুনিয়া আছে। আপনার যদি কোনো ইতরের লগে ফাইট লাগে আপনি জিততে পারবেন না। কেন জানেন? ও যেটা বলবে আপনি ওর এটা জবাব দিতে পারবেন না। আপনি বলবেন ভদ্র ভাষায়, ভদ্র ভাষায় বললে তো ওর কথার প্রতি উত্তর হবে না, ও তো বলবে কাঁচা বাংলায়, যেটা আমার পক্ষে এই মাইকে উচ্চারণ করা সম্ভব না। তো এখন সমান জিনিস দিয়ে না কাটাকাটি করা লাগে। এখন আপনি লাঠি দিয়ে কিভাবে মোকাবেলা করবেন তরবারি? তো দিবে কাঁচা গালি, আপনার কিচ্ছু করার নাই, চুপচাপ খাওয়াই লাগবে। আর কবির কবিতা সর্বোচ্চ স্মরণ করবেন, ওয়ালাকাদ আমুরু আলাল লাইমি আমি কখনো নিন্দুকের পাশ দিয়ে হেঁটে যাই যে আমাকে গালি দেয়, কিন্তু যখন পাশ দিয়ে যাই মনে মনে বলি আমারে দেয় নাই, মনে হয় অন্য কাউকে দিয়েছে, অন্য কারো গায়ে গিয়ে পড়েছে। আমার নবীর কাছেও সাহাবীরা দুঃখ নিয়ে আসতো মাঝে মধ্যে, ইয়া রাসূলুল্লাহ দেখেন আপনাকে গালি দেয়, কখনো বলে সাহের জাদুঘর, কখনো বলে মাজনুন উন্মাদ, কখনো বলে কাহিন গণক, কখনো বলে শায়ের কবি, এক এক সময় এক এক গালি। তো নবী বলতেন আচ্ছা কি বলে গালি দিয়েছে? তো এখন যদি শোনাতো, তো ওরা নবীরে প্রায় সময় গালি দিত মুহাম্মদ শব্দ বলে না, বরং মুজাম্মাম শব্দ বলে। বলেন মুহাম্মদ মানে কি, মুজাম্মাম মানে কি? আগে বোঝেন ওরা তো বাঙালি না, ওরা হইল অ্যারাবিয়ান, আরবের মানুষ। আরবের মানুষকে আরবিতে গালি দিবে না বাংলায় গালি দিবে? ওই যুগ তো আর এত আপডেট যুগ ছিল না যে এআই ছিল অথবা গুগল ট্রান্সলেটর ছিল, যে অন্য ভাষার গালি শিখা তারপর তারে দিবে, কেন পাবে না, গালির গালিও দেওয়া হবে। এখন ধরেন কেউ লন্ডন গেল, লন্ডন গিয়ে একেবারে কাঁচা বাংলায় কোন এক লন্ডনের ইচ্ছা মতো গালিগালাজ করবে, ও তো অবাক হয়ে তাকায় থাকবে, কি রে, কি বলে এগুলা? যদি জিজ্ঞেস করে কি ভাই কি বলছো, বলবে না তোমার প্রশংসা করলাম, তোমার মতো লোক কি আসলে হয়, তুমি আল্লামাতুল দাহার কুমকুমাতুল বাহার আর আল্লামাতুল আলমাই ওয়াল ফাহামাতুল লাউজাই মুজহিরুল হাকাইক ওয়া মুদিহুদ দাকাইক আশ-শাইখুত তাকিয়ুন নাকি ইত্যাদি ডায়লগ একটা মেরে দিবে। বলবে ও আচ্ছা, thank you thank you thank you, তোমার মতো লোকই তো প্রয়োজন। তো অন্য ভাষা জানলে সুবিধা আছে, গালি দিয়ে মজা পাওয়া যায়, কিন্তু তখন তো গুগল ট্রান্সলেটরও নাই, এআইও নাই, কারণ গালি তো দিবে নিজের ভাষায়। এখন মোহাম্মদ শব্দ কোনো বাংলা শব্দ না, চাইনিজ শব্দ না, জাপানিজ শব্দ না, মোহাম্মদ আরবি শব্দ। মোহাম্মদ মানে কি? মানে ইজতামাআত ফীহিল খিসালুল মাহমুদাতু কুল্লুহা, প্রশংসনীয় সব গুণ যার মধ্যে জমা হয়ে থাকে তারই শুধু মোহাম্মদ বলে। তো মোহাম্মদ মানে যেন তেন প্রশংসিত না, কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মানি। মোহাম্মদ মানে মহা প্রশংসিত, আসমানও প্রশংসিত, জমিনও প্রশংসিত, ফেরেশতাদের কাছেও প্রশংসিত, জিনজাতির নিকট প্রশংসিত, কুল কায়নাতে প্রশংসিত, মালায়ে আলার কাছেও প্রশংসিত, রব্বে কারীমের কাছেও প্রশংসিত। এখন যদি মোহাম্মদ শব্দ বলে পরে একটা খারাপ কথা বলে যে মোহাম্মদ ভালো না, মোহাম্মদ পচা, তাহলে আগের বাক্য পরের শব্দই তো মিলবে না। প্রথম শব্দ দিয়ে সুনাম করলো, পরের শব্দ দিয়ে দুর্নাম করলো। একই বাক্যের প্রথম অংশ যদি থাকে সুনাম, পরের অংশ যদি থাকে দুর্নাম, তাহলে বুঝতে হবে ওর মধ্যে ডিস্টার্ব আছে। অবস্থান চলে নাকি মাঝামাঝি অবস্থান অনেক ক্ষেত্রে ভণ্ডামি বলে বিবেচিত হয়। হক আর বাতিলের ক্ষেত্রে মাঝামাঝি বলে কিছু চলে না। আল্লাহরও খুশি রাখবে, বান্দারও বেজার করবে না। শয়তান বাবাজি মনে কষ্ট নিস না, মাইন্ডে লাগাইস না, আল্লাহ তুমি আমার উপর গজব দিও না, রাগ করো না। এটা কশ্চিন কালেও দুনিয়ার মধ্যে সম্ভব ছিল না, সম্ভব হবেও না।
তো নবীকে গালি দিতে শুরু করেছে আবু জাহাল, জবাব তো আসে না, কারণ নবী তো আর গালির জবাবে গালি দিবে না। এমনি কিন্তু বাস্তবতা হলো গালি দিলে মনটা হালকা হালকা লাগে, এটা স্বাভাবিক ব্যাপার। দেখবেন ওই গত কয়েক মাস আগে এক বুড়া লোক, আমার নামও মনে নেই, এলাকাও মনে নেই, বেচারার কি জানি চুরি হয়েছে, কি চুরি হয়েছে তাও আমার মনে নেই। এখন চুরি হওয়ার পরে বেচারার মনে তো অনেক কষ্ট, কিন্তু চোর খুঁজে পাবে কিভাবে? চোর পাওয়া কি এত সোজা? বিশাল কঠিন ব্যাপার। এখন যখন কোনোভাবে কুল কিনারা পায় না, রাগ তো মেটে না, কি করবে? এখন বুদ্ধি টুদ্ধি করে বের করলো, সিএনজি একটা ঠিক করলো। সিএনজি বুঝেন তো, অটো রিক্সা আর কি। সিএনজি অটো রিক্সা ঠিক করলো, দোকান থেকে, মাইকের দোকান থেকে মাইকও ভাড়া করলো, মাউথপিসটা হাতে নিল, সিএনজির পেছনের সিটে বসলো। এরপর সারাদিন পুরো গ্রাম ঘুরে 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 চোর রে, চোরের মায়ের, চোরের বাপ রে, চোরের চোদ্দ গোষ্ঠী রে, যত গালি শিখেছে জন্মের পর থেকে সব কিছু দিয়ে মনটা ঠান্ডা করে বিকালে বাড়িতে ফিরে আসে। তো গালি অনেক সময় মানুষ দেয় মন ঠান্ডা করার জন্য, এটা বাস্তবতা। কিছু কিছু দলের লোক এত গালি জানে, সুবহানাল্লাহ, আমার মাঝে মধ্যে সন্দেহ লাগে এরা কি গালির উপর আলাদা পিএইচডি করে নাকি, না হলে এত গালি মানুষ শেখে কিভাবে, আমার তো বুঝেই ধরে না। তো নবীরা গালি দিল, কিন্তু নবী তো আর গালির জবাবে গালি দিবেন না, আল্লাহ নবী একদম চুপ। এখন যখন দেখে গালি দেয় না, ওর গেল মেজাজ গরম, ভাই কথা বলিস না কেন, এই তো চুপ কেন? পাথর একটা উঠিয়ে ঠাস করে ছুঁড়ে মারল রাসূলের মাথায়। আল্লাহ রাসূলের মাথা ফেটে রক্ত দরদর করে গড়িয়ে পড়তে লাগলো, চেহারা মোবারক লাল হয়ে গেল, গায়ের জামা পর্যন্ত ভিজে গেল। তবু আল্লাহ নবী কোনো গালিও দিলেন না, প্রতিবাদেও ফেটে পড়লেন না। কারণ যুগ তো মক্কার যুগ, এখন তো জিহাদের অনুমতি বা আদেশ কোনোটাই আসে নাই, বরঞ্চ এখন আদেশ হলো ফাসবির সাবরান জামিলা ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা ফাফু ওয়াসফাহু হাত্তা ইয়াতি আমরুল্লাহ। ক্ষমা করো, ক্ষমা করতে থাকো, যতদিন না আল্লাহর আদেশ আসবে, জিহাদের বিধান আসবে, তার আগ পর্যন্ত প্রতিশোধ নিতে যেও না। এমনকি আল্লাহ বলছে উত্তম ভাবে কিছুকাল ধৈর্য ধারণ করো, ওরা দেখতে পাচ্ছে তোমার রবের আযাব বড় দূরে, আমি আল্লাহ দেখছি তোমার রবের আযাব একেবারেই নিকটে। তো নবী কোনো জবাব না দিয়ে চলে গেলেন বাড়ির দিকে। কোন মুসলমানের দৃশ্য দেখেন কেউই না, কিন্তু একটা মুশরিক দাসী, দাসী বুঝেন তো বাদী, এক মুশরিক বাদীর দৃশ্য দেখেছে। ও নিজেও মুশরিক, ওর মনিব মুশরিক, যে কুরাইশের নেতা, তার বিবেকটা নড়ে গেছে। কারণ নিরপেক্ষ যারা হয় তাদের জন্য হেদায়েতের দরজা অনেক সময় খুলে যায়, তারা হক প্রত্যাশী থাকে, কিন্তু না বুঝে কখনো বেদাতির পাল্লায় যায়, কখনো এই পাল্লায় যায়, ওই পাল্লায় যায়, কিন্তু হক সামনে আসলে গ্রহণ করতে দেরি করে না। তার টনকটা নড়ে গেল, হায় রে, এতকাল তো বুঝিনি, আজকে বুঝলাম দোষ তো মুহাম্মাদের না, দোষ তো আবু জাহালের।
না হলে গায়ে পড়ে লাগলো কেন, এভাবে মাথা ফাটিয়ে দিল কেন? তাও ছেলেটা কোনো প্রতিবাদই করলো না, তারপরও তার প্রতি কোনো রহম দেখালো না, তাহলে এর একটা বিহিত করাই লাগবে। করবে কিভাবে, কার কাছে বিচার নিয়ে যাবে? ফেরাউনের বিরুদ্ধে বিচার নিয়ে যদি হামানের কাছে যায়, ওই বিচার কি আর কোনোদিন পাওয়া যাবে? তা আবু জাহালের বিরুদ্ধে বিচার কার কাছে নিয়ে যাবে? আবু লাহাবের কাছে, উতবার কাছে, সাইবার কাছে? কোনো লাভ নাই, ওই বিচার আর কোনোদিনও পাওয়া যাবে না। তো তার ভেতরে রাগ এসেছে, আবু জাহাল করে খাইছি, তোর একটা শিক্ষা আমার দিতেই হবে, এখন কেমনে দেবে? তার মাথায় আসলো এর বিচার একজনই করতে পারে, নাম তার হামজা। এখন হামজা তো এলাকায় নেই, শিকারে গেছে, সে অপেক্ষায় আমির হামজা কখন ফেরে। যেই মাত্র ফিরলো, দাসী দৌড়ে গিয়ে বলে, আরে হামজা তুমি জানো না তোমার অনুপস্থিতিতে কি হয়েছে? হামজা বাবা কি হয়েছে? আরে তোমার ভাতিজার সাথে এইরকম এইরকম করেছে, পুরো ডিটেল তুলে ধরলো। শুনে হামজা রাগে অগ্নিশর্মা হয়ে গেল। কেন? সে মুসলমান বলে? হ্যাঁ, সে এখনো মুসলমান না, মুশরিক। তাহলে খেপলো কেন? আরে স্বজাতির উপর আঘাত এসেছে, রক্তের আত্মীয়ের উপর আঘাত এসেছে, শুধুমাত্র এই কারণে আমাদের মতো না যে স্বজাতিরে কামড়ে খাবে নিজে গিয়ে, আর কিসের স্বজাতির দুঃখে ফেটে পড়বে। এক আলেম যদি কারাগারে থাকে, বলবে আমি তো ভালো আছি, আরে তাকে নিয়ে এত গরজ দেখানোর কি আছে? কপালের লেখা যায় না খণ্ডন করা, কপালে যা আছে তা তো হবেই, কপালে ফাঁসি থাকলে ফাঁসি হবে, মুক্তি থাকলে মুক্তি হবে, এ নিয়ে তো হাউকাউ করার কি আছে? এমন কথা তো জীবনে শোনেন নাই, কেউ কোনোদিন বলে না। এমনকি মানুষ মিষ্টিও বিতরণ করে মহাসুখে, আহ কি সুখ, আকাশে বাতাসে কি জানি আপদ এক বিদায় হয়েছে। মিষ্টির দোকান, মিষ্টি খাওয়ার সময় আরো আসবে, দিন সবার এক যায় না রে পাগলা, দিন অনেক সময় ঘুরেও যেতে পারে। তো এখন হামজা রাদিয়াল্লাহু আনহু এটা শুনে রাগে অগ্নিশর্মা হয়ে তিনি ভাবলেন এর একটা বিহিত করতে হবে। কিভাবে করবে মাথায় ধরছে না, কি করা যায়? একটা ঘুষি মারবে, চড় মারবে, পিটাবে, না মাথায় ধরছে না কি করলে সবচাইতে বেশি কষ্ট পাবে আর দুর্বলতা সবচাইতে বড় জায়গা কোনটা? এর মাত্র তিন দিন আগে কালেমা পড়ে মুসলমান হয়েছিল ওমর ইবনুল খাত্তাব, নাম তো শোনেননি। কোন কোন রেওয়ায়াত ঐতিহাসিক বর্ণনায় ভিন্ন কথা আছে, এক বর্ণনায় তিন দিনের কথা ছোট বললাম, তো দিন যে কয়টাই হোক বা এটা নিশ্চিত ওমর মুসলমান আগেই হয়েছে, হামজা পরে। এখন এমনি তো মনে দুঃখ, এক হাত শেষ, হাত খালি আরেকটা বাকি আছে। কারণ মক্কার অন্যতম দুইটা সিংহই তো এই দুইজন, একজন ওমর আর একজন হামজা। তো এবার সে ভাবলো আবু জাহালকে শিক্ষা দিব সবচাইতে ভালোভাবে এই বাক্য বলে। এখন গেল আবু জাহালের কাছে, কি রে বেয়াদব, আমার ভাতিজার গায়ে হাত তুললি কোন যুক্তিতে? এখন আবু জাহাল একটু অবাক হয়ে গেল যে এভাবে মুখের সামনে এসে প্রতিবাদ। তারপর অত বেশি সে সিরিয়াস হলো না, কারণ জানে যে আত্মীয়ের গায়ে হাত তুললে আরেক আত্মীয় গিয়ে আসতে পারে। কিন্তু পরের বাক্য ছিল এমন বাক্য যার জন্য মোটেও প্রস্তুত ছিল না। বলে উঠল, তুই কি জানিস আমি তার ধর্ম গ্রহণ করেছি, তোর কত সাহস আছে, পারলে আমার গায়ে হাত তুল দেখি। বাস্তবে কিন্তু মুসলমান হয় নাই, কিন্তু অন্তরে আঘাত দেওয়ার জন্য। কারণ কিছু কিছু শব্দই আছে এমন যেটার পাওয়ার অনেক সময় বোমের পাওয়ার চাইতে বেশি হয়। ওই শব্দগুলো বললে অনেকের ভেতরে আগুন জ্বলে যায়। যেমন আমাদের দেশে ওই বাম রামজারা আছে।